তিন পিটকতুন জীবের সূত্র পিটক কই, এই সূত্র পিটকের মধ্যে পাঁচ খণ্ড আছে, হবো খণ্ড আছে দে পাঁচ খণ্ড। এই পাঁচ খণ্ড ইউনুতে কি কি একটু করে খইম প্রথমে, তারপর আবার অনারারে খোয়াইম। কিনলে খোয়াইম দে যাতে মনত তাগি বেল্লাই না নয়। আর ছোট থাকতি এং করে খই খই শিখেই দে আজি আজ পর্যন্ত খদিকে কথা মনত আছে না নাই? ওনারা আছে আর একটা হতা ওনারা তুনো তো ফুয়াশা আছে, আর তো হনকে আর মা বাবার তুন ওই দিন না। তো এখন আর ছোট থাকতি লেখাপড়া করতাম দে, এইয়া টেবিলত মানে ফইতাম, মা বাপ একটু দে খড়ে ওই ফাঁকঘরত বা অন্য মিকে দি ইতারা আওয়াজ শুনে কত বড় করি ভর অত আই শুনিব তো নয় না নয় এঙ্গর হয় না নহয়। ওই এত ছোট থাকতে বড় করে ফেললি মুখস্থ হয়ে যায়, কিন্তু মনে মনে ফেললি বোধকে হদে মনে মনে হলে মনে মনে বুতে খাই ফেলাইব নয় কি খাই ফেলাইব হদে। তো ইয়ে না বুতে খাইব দে নয়, মূলত আওয়াজ করি ফেললি ওই আঙ্গান মনতান বেশি থাকে দেরি। তো সে কারণে আই অনারার সুবিধার লাই অনারার হিতকামি ওই নে ইও নাই মুখে মুখে খোয়াই দি। এই নয় যে যারা মুখ বন্ধ করে আছে ইতারা নয় ত্রিপিটক ব্যাগকু মুখস্থ জানে ভাল্লার, ওনারা ব্যাগকু মুখস্থ জানুন না, জানুন না হইতে তো শিখলি সমস্যা আছে না হন না। তো এই নসিকি নে যদি সীতার জন গই নসিকি সীতার নযায় না শিখি নে সীতাত গেলে ভালো হইব, নাকি নসিককে বাদে এই অজ্ঞান বাদে গরু ছাগলের দিকেন সীতাত গেলে গই ভালো হইব, হন্না নলে ভালো হইব এখন? হ্যাঁ, গরু ছাগলের ত্রিপিটক জানে না হনা জান না। তো ইতারও সীতাত যাইব কেন, মানুষও সীতাত যাইব, কিন্তু মানুষ কিছুক্ষণ আগতে জয়ফাল হই দেন ওস জ্ঞান থাকিলে ইতারা কি হনা মানুষ। তাহলে আর কিনে বুদ্ধ বাণী মুখস্থ রাখি নে জ্ঞান গান গড়ি না যদি সীতাত যাইতারি তাহলে ফারামি আরো এক ধাপ এগিয়ে যাইম না ফিসে পর্যন্ত দে এগিয়ে যাইম না না। তাহলে এখন এই পাঁচ খণ্ড কি কি একটু করে হই, উগুলোতে দীর্ঘ নিকায়, আর উগুলোতে মধ্যম নিকায়, আর গুলোতে সংযুক্ত নিকায়, আর গুলোতে অঙ্গুত্তর নিকায়, আর গুলোতে ক্ষুদ্রক নিকায়, মোট পাঁচ খণ্ড। এই পাঁচ খণ্ড তুন প্রথম মূলতে দীর্ঘ নিকায়, প্রথম মূলতে কি নিকায়? দীর্ঘ নিকায়। তো দীর্ঘ নিকায়ের মধ্যে বুদ্ধ জীবন লম্বা লম্বা দেশনা করছি, বড় বড় বেশি সময় ধরে না দেশনা করছি, ইউম ব্যাগ কোন দীর্ঘ নিকায়ের মধ্যে সংযুক্ত করছি।